নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আজও আর একবার ফুটফুটে চা আর এক কাপ সকাল নিয়ে, I mean এক কাপ চা আর ফুটফুটে একটা সকাল নিয়ে চলে এসেছি আবার তোমাদের সঙ্গে আমার একটা গোটা দিন শেয়ার করতে। আজকে মন ভীষণ ভীষণ খারাপ, দিনের কথা পরে বলবো, আমার মনের কথা তোমরা আগে শোনো। কারণ কালকে সরস্বতী পুজো, কাল সরস্বতী পুজো। আজ আমি বাড়িতে যেতে পারছি না, আমি এখনও কলকাতায়, আজকেও ডিউটি কালকেও ডিউটি, ছুটি পাইনি, সেই জন্য বাড়ি যাওয়া হচ্ছে না। মন আমার ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আগের বছরের এক ঝলক ভিডিও তোমাদের দেখাই চলো পুজোর দিনের। ছিল বাবার হাসি মজা ঠাট্টা, মায়ের ফল কাটা, তার সঙ্গে ছিল দেদার আনন্দ, নাচ গান আর খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ায় তো বিরাট তোড়জোড়, আর সঙ্গে পরিবারের সবাই মিলে হইচই আনন্দ। আর যেটা সব থেকে বড় ছিল,
সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তাই এবারে একরাশ দুঃখ নিয়েই থাকতে হবে। চলো রেডি হই, বেরোবো, হসপিটাল যাই। ছুটি হয়ে গেছে তো ভাবলাম এখন একটু ঘুরে আসি, তো সেই জন্য একটু বেরিয়েছি সরস্বতী ঠাকুর দেখতে। চলো, মনটা তো খুব খারাপ তোমরা জানোই, কারণ কালকে সরস্বতী পুজো, ছুটি নেই, ডিউটি, সেই জন্য ভাবলাম চলো একটু ওদিক থেকে ঘুরে আসা যাক। তো হয়তো কালকে অঞ্জলি দিতে পারবো না, ঠাকুর দেখতে যেতে পারবো না, প্যান্ডেলে ঘুরতে পারবো না, যদিও সেগুলো খুব একটা করি না। তোমরা তো জানোই বাড়িতে আমাদের কত বড় পুজো হয়, আগের বছর তোমরা সেটা সাক্ষীও ছিলে। এবছর এত একা লাগছে, এত একা লাগছে। যাই হোক চলো, এই রাস্তাটা খুব একটু অগুছালো, একটু অনেক লোকজন আছে, রাস্তাটা তোমাদেরকে দেখানো হয়নি, চলো এই রাস্তাটা তোমাদেরকে একবার দেখাই। আর চলো একটা বাজারে তোমাদেরকে নিয়ে যাই, সেখানে প্রচুর ঠাকুর আছে, খুব সুন্দর সুন্দর ঠাকুর আছে, তোমরাও দেখো, আমিও একটু দেখে আমার মনের স্বাদ পূরণ করি আর কি, মানে দুধের ঘোল, দুধের স্বাদ ঘোলে, রাইট, দুধের স্বাদ ঘোলে মেটাই। চলো।
হসপিটালের ঠিক পেছন দিক দিয়ে এই রাস্তাটা যাচ্ছে। এই রাস্তাটা ঢাকুরিয়া স্টেশনের দিকে উঠবো, তো আমি সেদিকেই যাচ্ছি, কারণ ঢাকুরিয়া স্টেশনের কাছেই বিরাট বাজার আছে একটা। তো বিরাট সেই অর্থে অবভিয়াসলি বিরাট না, তবে আছে একটা খুব সুন্দর বাজার আছে, তো সেই বাজারের দিকেই যাব। তো চলো এদিক দিয়েই যাব। এটা দেখতে রেল লাইন কিন্তু আদতে নয়, এটা একটা কিন্তু দোকান। কারণ সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে এলে এখানে ফুচকা বাজার সব বসে, সব। তো যে কারণে আসা সেটা হচ্ছে এটা। এখানে এত সরস্বতীর মূর্তি, এত ছোট থেকে বড় সব সাইজেরই মোটামুটি এখানে আছে, কিন্তু খুবই এই রকম সাইজের সরস্বতী ঠাকুরগুলোই বেশি এখানে আছে। আর এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশন, আর এত মিষ্টি মিষ্টি মুখগুলো যেন মনে হচ্ছে সবগুলো কিনে নিয়ে চলে যায়। তোমরা তো জানো সরস্বতী আমার ঠাকুর নয়, আমার বন্ধু। তো সেই জন্য এসেছিলাম একটু দেখে এইগুলোকে। ভালো লাগে কিন্তু ঠাকুর দেখার যে একটা মজা, সবাই মিলে কিনতে যাওয়ার যে মজা, সেগুলো কিন্তু মানে একটা আলাদাই লেভেলের মজা হয় বলো। তো সেইগুলোই একটু দেখতে এসেছিলাম। মিথ্যে কথা বলবো না, একটা ঠাকুর কিন্তু কিনতে খুব খুব খুবই ইচ্ছে করছিল। তো ভাবলাম নেই যখন কি একটা পুজো, একটা মালা দিয়েও পুজো করতে পারবো না, সেই জন্য একটা ছোট্ট ঠাকুর নিয়েছি।
ওই চেরির মালা ছোট হবে? কত করে এগুলো? এক একটা 25 টাকা। ওগুলো কত করে? না অত বড় লাগবে না, আমার ঠাকুর ঢাকা পড়ে যাবে। না আমার অত বড় লাগবে না।
আর কিছু পারি না পারি একটু ফুল, একটু ধূপ ধুনো আর একটু ফল দিয়েই না হয় পুজো করব। সে কিছু ফল নেব, ফল বলতে ওই 5 রকমের ফল একটা একটা করে নিয়ে নেবো ভাবছি, আর ওই যা লাগে সেগুলোই।
আমাকে ওই বিদ্যা দে মা, ছোট দেখে, ছোট দেখে, একদম ছোটটা। একটা বিদ্যা দে মা, ছোট দেখে। কাকিমা আমাকে ওই বইটা একবার দাও না, আমি একটু দেখি।
দুটো রাখতে ওদিকে, ওই টেবিলের ওই ঠাকুরের সামনে রাখ, ওইখানটা রাখ।
ওই বিদ্যাং, হ্যাঁ
হ্যাঁ ওইটা ওইখানটা বসুক।
প্রসাদ তৈরি করার জন্য এই মুরকি, বাতাসা, চিঁড়ে এই সমস্ত কিছু কিনতাম, তো সেইগুলো একটা একটা করে কিনে নিচ্ছি। এই বাজারটা তোমাদের বললাম না, দেখছো বাজারটা কি বড়, এত বাজার, এত বাজার, কি নেব কি নেব না সেটাই ভুলে যাচ্ছি।
ওই যে ওপরে এই দিকেরটা, এই যে ওপরেরটা, হ্যাঁ সাদা আর হলুদ।
মোমবাতি।
হ্যাঁ, একা একা সরস্বতী পুজোর বাজার প্রথমবার। যাই হোক, সেটা শেষ হলো। বেশি কিছু তো নেবো না, আমি তো জানি না অর্ধেক জিনিস কী কী লাগবে। তো একটু ধূপ নেবো, কারণ এটা জানি যে ধূপটা নেই, তো সেই জন্য পুজোর সময় একটু ধূপের গন্ধ ছড়াবে না বাড়িতে, সে আবার কি পুজো। তো সেই জন্য একটুখানি ধূপ নিলাম, ধুনোর ধূপই নেবো, কারণ ধুনো তো জ্বালতে পারবো না, সেই জন্য ধুনোর ধূপেই কাজ সেরে দেবো। সব দোকানগুলোতেই এখন সরস্বতী পুজোর বাজার একদম জমে উঠেছে। এখানে কাকিমা দেখছি সেই খাঁচি তৈরি করছে, মাটির ওপর যে খাঁচি দিয়ে সুতো দিয়ে বাঁধা থাকে সেই খাঁচি তৈরি করছে। এইসব বাড়িতে ঠাকুমাই করতো, তো সেইগুলো। কলা নেব বলেছিলাম, কলা নেব এখান থেকে। তো কলাগুলো কেমন হবে আমি জানি না, কলা কেমন হবে আমি জানি না, তবে এইখানে যে জেঠিমাটা দাঁড়িয়ে আছে, জেঠিমা বলাটা একটু বাড়াবাড়ি, যে ঠাকুমাটা দাঁড়িয়েছিল তার হাসি দেখে আমাকে কলাটা নিতেই হলো। তো সেই জন্য বললাম যে বেশি দিও না, অল্প করে আমাকে দাও।
ছোট নেব, ছোট ছোট, এত নেব না, নিলে দু তিনটে নেব।
নাও না,
দাও, তুমি যেটা পছন্দ সেই দাও, ভালো দেখে তোমার মতো দাও।
মনটা প্রচণ্ড জোরে জোরে খারাপ ছিল, কিন্তু এখন জোরে জোরে ভালো হয়ে গেছে। চলো এবারের পুজোটা না হয় এরকম করেই কাটানো যাবে, অসুবিধা কিছুই নেই। তবে বেশ ভালো লাগছে, ঠাকুরটাও বেশ ভালো পেয়েই এসেছিলাম।
ঘুরতে ঘুরতে
ভাবিনি, মানে তোমরা জানোই আর কি, যে ভাবিনি কিছু কিনবো বা কিছু, ঠাকুরগুলোকেই দেখতে এসেছিলাম, কারণ রোজই যাই রোজই দেখি। আজকে আর নিজেকে থামাতে পারলাম না, কিনেই ফেললাম। স্কুলের সরস্বতী পুজোয় এই ধরনের কাগজের জিনিসগুলো লাগাতাম বলো, কত বড় বড় ঠাকুর। যাই হোক, আমার ঠাকুর নিয়ে আমি চলে এসেছি। এবার ঠাকুরটাকে রাখার পালা, কোথায় কি আছে না আছে, মাঝখানে তো অনেক কীর্তি কেলেঙ্কারি ঘটে গেছে, সেই দিনগুলো নিয়ে তোমাদের সঙ্গে আমি পরে আলোচনা করব, কিন্তু এখন তো ঠাকুরটাকে আমায় প্রতিষ্ঠা করতে হবে। চলো দেখি কিভাবে প্রতিষ্ঠা করা যায়, আর ঠাকুরটাও তোমাদের দেখাবো। এই যে হচ্ছে আমার সরস্বতী ঠাকুর, কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার ছোট্ট ঠাকুর বিদ্যা দে মা আমি নিয়ে এসেছি, কেমন লাগছে তো অবশ্যই বলো। আর সাজিয়েও দিয়েছি যৎসামান্য, যতটুকু আমার পক্ষে সম্ভব ততটুকু আমি এরকম করে সাজাতে পারলাম। আর ফল নিয়ে এসেছিলাম যেগুলো, শশা আনিনি ভাবো, আমি শশা দিচ্ছি না পুজোতে। যাই হোক, যেটা এনেছি সেটাই এনেছি। তো 5 রকমের ফল আমি নিয়ে চলে এসেছি, ব্যাস হয়ে গেল।
আর মিস করছি না, না একদম মিস করছি না বাড়িকে, সেটা বলবো না। অবশ্যই বাড়ির হইচই, তারপর গান বাজনা, মালা গাঁথা, সারা রাত ধরে আলপনা দেওয়া, সেগুলো অবশ্যই মিস করছি। কিন্তু এটা এনে, মানে আমার বন্ধুটাকে এনে অল্প মিস করছি, অল্প। আপাতত এইটুকুই করে রাখলাম, বাকিটা কালকে সকালবেলা। কালকে সকালবেলা আমার পুজো আমি কিভাবে করি সেটা দেখতে অবশ্যই সঙ্গে থেকো। ওকে, চলো আজকে ঘুমিয়ে পড়ি। সকল দর্শক বন্ধুদের সরস্বতী পুজোয় অনেক শুভকামনা, দিনটা সবার খুব ভালো কাটুক। আর আজকে ভ্যালেন্টাইন্স ডেও, তাই সবাইকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সবার দিন মন সব ভালো কাটুক আর থাকুক। অনেক ফুলের গন্ধ নিয়ে উঠে পড়েছি সকাল সকাল, কারণ আজকে আমার বন্ধুরও পুজো।
আমিও রেডি হলাম, এরপর ডিউটি যাব, সেই জন্য একবারে রেডি হয়ে নিলাম। একটু পুজো দিয়ে চলে যাব। চলো, ও তার আগে একটু বেরোবো, আর কালকে তো মালা কিনে আনিনি, একটা মালা কিনে আনবো। চলো,
সামনেই মালার একটা দোকান আছে, এই দিকে গিয়ে চলে যাব বাম দিকে, তো ওখান থেকেই একটা ছোট মালা কিনে নেবো। কালকে কিনতে পারিনি মালাটা, তো সেই জন্যই ভেবেছিলাম যে দেবো না, ফুল দিয়েই চালিয়ে দেবো। তারপরে মানে একটা মালা পড়বে না ঠাকুরের গলায়, তো সে
এই মালাগুলো কত করে গো?
দাম বড় গিয়া, দাম বড় গিয়া, সব কুচকা দাম বড় গিয়া। আজকে সরস্বতী পুজো মানে Bengali Valentine's Day plus Valentine's Day, দাম তো বাড়বে। আজকে ফুলের দোকানের লোকগুলো কোটিপতি তো হবেই হবে, হবেই হবে। মিস করে গেলাম এই আজকের দিনে একটা ফুলের ব্যবসা করলে ঠিক। যাই হোক, আমি এই একটা মালা কিনে নিয়ে চলে এলাম। এখন যাই, দেরি হয়ে যাচ্ছে আমার, তাড়াতাড়ি করে পুজো করে তাড়াতাড়ি করে বেরোবো।
পরিয়ে দিয়েছি মালা, এবার আমার পুজোর পালা। তো একটু ধুনোর ধূপ আমি জেলে নিচ্ছি, প্রদীপ মোমবাতি সমস্ত কিছু জেলে দিয়েছি। জানি না কি করে পুজো করব। This is for the first time যেখানে আমি একা একা এরকম পুজো করছি। তবে ভীষণ ভালো লাগছে, মানে ভালো লাগছে যে একা লাগছে না। অন্যান্য বারের মতো হয়তো এবারেরটা অনেক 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 আলাদা আমি জানি, কিন্তু এই আলাদাটাতেও আমি মজা পাচ্ছি। সব কিছুতেই নেগেটিভ কিছু ভাবতে হবে এরকম কোনো ব্যাপার নেই, পজিটিভ কিছু ভাবা যায়। তো পজিটিভ দিক এটাই যে আজকে এই প্রসাদের সমস্তটা আমি খাবো, আমি একা খাবো, কাউকে দেবো না, কাউকে দেবো না।
কাটা কমপ্লিট। আজকেই দই চিঁড়ে দিয়ে পুজো দিয়ে দেবো, কারণ পরে আর কখন সময় পাবো পাবো না জানি না। ডিউটি আওয়ার্সও অনেকক্ষণ তো থাকে তোমরা জানো, তো সেই জন্য একেবারেই কাজ আমি সেরে তারপর যাব ডিউটিতে। আমার জয় জয় দেবী চরাচর সারে মন্ত্র পড়া কমপ্লিট, পুজোও কমপ্লিট। এবার জাস্ট বেরোবো। তার আগে এই যে প্রসাদটা একা খাবো না, হসপিটালে নিয়ে যাব, কারণ সবারই তো ডিউটি থাকবে, সেই জন্য হসপিটালে এই চিঁড়ে প্রসাদটাই নিয়ে যাব। একটু রেখেও যাচ্ছি, পরে যদি এসে খাই, তো সেই জন্য একটু রেখে গেলাম, বাকিটা নিয়ে নিলাম সঙ্গে।
শেষ মুহূর্তে বললো হলুদ পরে আসতে, কালকে এটা পরেছিলাম, আজকেও আবার এটা পরেই যাচ্ছি। আজকে একটা র্যাপিডো বুক করেছি, র্যাপিডো করে যাব। চলো।
হসপিটাল থেকে বেরিয়ে ও বাবা, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই সরস্বতী, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই প্রেম একদম উছলে উছলে পড়ছে। যাক, আমি ফিরলাম, আমার পুজো এভাবেই কাটলো। সবার পুজো কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, তবে আমার দিন ভালোই কাটলো। চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে। টাটা!